প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ও পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে চট্টগ্রাম নগরের অক্সিজেন সংলগ্ন ব্যাপারীপাড়া হযরত আব্দুর রহমান শাহ্ রহমতুল্লাহ আলা জামে মসজিদে পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
গোটা দুনিয়ার জমিনকে আল্লাহ রসুলের পা মুবারক জমিনে পড়ার সাথে সাথে গোটা দুনিয়ার জমিনকে পাক করে দিত।
মাহফিলে প্রধান মেহমান ছিলেন দরবারে হাশেমিয়া আলিয়া শরীফের শাহজাদা আল্লামা কাজী আবুল এরফান হাশেমি। এছাড়া মসজিদের পেশ ইমাম মোহাম্মদ আরমান, সভাপতি আলহাজ মোহাম্মদ ইব্রাহিম এ রহমান, সেক্রেটারি মোহাম্মদ ওসমান গনি, সহসভাপতি মোহাম্মদ মিজান, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ ইসাক, জানে আলম, বাবল কন্ট্রাক্টর মোহাম্মদ ইসমাইল সহ মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দ ও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Imdadul Haque Emon, Progoti twenty four T V.